মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে দেখো মোচা কাটছি। এই মোচা আমি আজকে রান্না করবো। এই চিংড়ি মাছ তুলে রেখেছি, এই যে চিংড়ি মাছ দিয়ে আমি আজকে মোচা করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি আজকে এই মোচা রান্না করবো। এই বাজার থেকে সব থেকে বড় মোচাটা নিয়ে এসেছি আমি। এই চিংড়ি মাছ দিয়ে আমি আজকে মোচা রান্না করব। তোমরা সকলে ভালো আছো তো? এই দেখো কি করে মোচা ছাড়াচ্ছি। এভাবে মোচাটা ছাড়িয়ে আস্তে আস্তে করে এটাকে কেটে নিতে হয়। সহজভাবে মোচা কাটার পদ্ধতি, এটা সহজভাবে মোচা কাটতে হয়।
ছাড়াবো।
আমার এই মোচাটা কাটা হয়েছে। এবার আমি এই খোলার ভিতর মোচাগুলো আমি এই ফুলগুলোকে ছাড়িয়ে নেবো। এবার ছাড়িয়ে কেটে নেব। কলা হয়ে গেছে, এই যে আমি এবার এই কলাগুলিকে কাটবো। এর ভিতরে একটা শ্যাল আছে, শ্যালটা ফেলে দিয়ে এগুলোকে আমি এবার এটা ফেলা হয়ে গেছে, এটা শ্যালটা ফেলে দিয়ে হ্যাঁ বন্ধুরা, আমি আজকে মোচা রান্না করছি। জিরেটা আমার হয়ে গেছে, এবার দেব আমি আদা বাটাটা। আদা বাটাটা দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম। কেটে রেখেছি জিরে, এই হচ্ছে শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু শুকনো লঙ্কা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এবার আমি একটু নারকেল দিয়ে দিলাম।
আর দুটো তেজপাতাও আমি তেলের পরে দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার আমি মোচাটা দিয়ে দিচ্ছি। এবার মোচাটা দিয়ে দিলাম। এবার চিনিটাও দিয়ে দিই। 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করব, করে নামিয়ে দেবো একটু গরম মশলা বাটা দিয়ে। প্রায় হয়ে গেছে। আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো ছড়ানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। মোচাটা কি সুন্দর মাখা মাখা হয়েছে দেখতে। দেখো বন্ধুরা, খেতেও হেভি টেস্টি, ভালো লাগে খেতে। মোচা চিংড়ি রেডি হয়ে গেছে।